দর্শক, সেন্টমার্টিন দ্বীপ যেতে রেজিস্ট্রেশন লাগবে, এটা নিশ্চিত করলেন, একরকম নিশ্চিত করলেন উপদেষ্টা। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, উনি কিন্তু সরাসরি ডিরেক্টলি বলেছেন যে আমি চাই সেন্ট মার্টিন দ্বীপটা বাঁচুক, তাই একজন মানুষ যাতে পাঁচবার সেখানে না যায়, সবাই যাতে এর সৌন্দর্য উপভোগ করতে পারে, আমি সেই ব্যবস্থা করতে পারি বা ভবিষ্যতে করা হবে বা আমরা চিন্তা করছি, এরকম কিন্তু বলেননি, করব। এখন একজন মানুষ কয়বার সেখানে গিয়েছে সেটা বোঝার জন্য অবশ্যই একটি তালিকা তৈরি করতে হবে, অবশ্যই একটি রেজিস্ট্রেশন করতে হবে সফটওয়্যারের মাধ্যমে, কারণ সেখানে আঙ্গুলের ছাপ বা যে কোনো উপায়ই হোক ভেরিফাই করতে হবে। ধরেন আমি কতবার গিয়েছি সেন্ট মার্টিন, সেখানে আমি আবার যেতে চাচ্ছি, সেটা যদি আমি অনুমতি নিতে চাই, অনুমতি তো লাগবে, অনুমতি নিতে যাই তখন কিন্তু তারা আমাকে ভেরিফাই করবে। যদি দেখে যে না আমি পাঁচবারের বেশি গিয়েছি, তখন আমাকে আর যেতে দিবে না। আমি মাকে নিয়ে যাব, আমি বাবাকে নিয়ে যাব, আমার ভাইকে নিয়ে যাব, আমার বোনকে নিয়ে যাব, এক একজনকে এক একবার যতবার খুশি নিয়ে যাব। তারপর আমি যদি বিয়ে করি, আমার স্ত্রী সন্তানকে নিয়ে যাব, শ্বশুর শাশুড়িকে নিয়ে যাব, তারপর আত্মীয় স্বজনকে নিয়ে যাব, না না কত কি। কারণ আমি একবার গিয়েছি, আমার অভিজ্ঞতা আছে, সবাই বায়না ধরবে যে চলো তোমার সাথে যাই, তোমার অভিজ্ঞতা আছে। কিন্তু সেখানে গিয়ে আমি দেখলাম যে সেখানে ডাটাবেস বলছে যে আমি আর যেতে পারবো না, আমি পাঁচবার হয়ে গেছে আমার। আরেকটি বিষয় দেখুন, বলা হচ্ছে যে সেন্ট মার্টিন দ্বীপে রাত্রি যাপন বন্ধ, তারপর পর্যটক নির্দিষ্ট করা হবে কিনা সে ব্যাপারেও সিদ্ধান্ত আসবে। এর জন্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করবে তারা এবং সিদ্ধান্ত নিবে, এরকমটা জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি বলেছেন, আগামী নভেম্বরে পর্যটন মৌসুম শুরুর আগেই এক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ এই সিদ্ধান্তটা অতি দ্রুত আসছে, অতি দ্রুত। দেখুন যে এছাড়া তিনি ওখানে উল্লেখ করেছেন যে সেন্ট মার্টিনে বিপন্ন প্রাণী আছে, মানে বিপন্ন প্রাণী আছে, এটা পরিবেশগত সংকটাপন্ন এলাকা। আবার তিনি 1999 সালের সেই সূত্রও টান দেন এবং তিনি 2018 সালের 9 সেপ্টেম্বরের একটি সূত্র টান দেন এবং আরও 2023 সালের একটি সূত্র টান দেন, সেটা উল্লেখ করে তিনি এইসব কথা বলেন। এবং সেখানে কিন্তু আরও বলেন যে এই উপদেষ্টা বলেন যে সেন্ট মার্টিন দ্বীপে যেতে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তবে সীমিত পর্যটক, তারপর নির্দিষ্ট সময় থাকা, কিছু বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে। যদিও তিনি এক সময় বলেছেন যে রেজিস্ট্রেশনের পক্ষে নয়। আচ্ছা, রেজিস্ট্রেশনের পক্ষে নয়, তাহলে বুঝবেন কিভাবে? রেজিস্ট্রেশন ছাড়া বা তালিকা করা ছাড়া বা ভেরিফাই আইডেন্টিটি ছাড়া বুঝবেন কিভাবে একজন মানুষ 5বার গিয়েছে না 6বার গিয়েছে না 7বার গিয়েছে, একবার গিয়েছে, বুঝবেন কিভাবে? ওই ঘুরে ফিরে কিন্তু ওই একই কথা। কারণ 5বারের বেশি যদি একজন না ঢুকতে পারে, অবশ্যই সেখানে রেজিস্ট্রেশন করতে হবে, তালিকা থাকতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা নিশ্চিত যে 5বারের বেশি যদি উনি বলছেন যে ব্যবস্থা করব, যদি করেন উনি সত্যি, তাহলে রেজিস্ট্রেশন করতে হবে, বোঝা যাচ্ছে। এখন রেজিস্ট্রেশনকে যদি অন্য একটি শব্দ জুড়ে দেন যে না রেজিস্ট্রেশন না, এটা রেজিস্ট্রেশন না, এটা নিবন্ধন, এটা তালিকা, এটা একটা ডাটাবেস, এটা একটা আর কি একটা সূত্র রাখা হচ্ছে, মানে এই ধরনের বলতে পারে যে না এটা রেজিস্ট্রেশন না, এটা তালিকা, এরকম তিনি বলতে পারেন। যাই হোক, আমাদের দ্বীপে আমি আপনি যতবার খুশি যাব, সেখানে রাত্রি যাপন কেন, এক সপ্তাহ থাকবো। এখন ধরেন সেখানে আমি যাব, আমি রওনা দিলাম, আবার রাতের আগে আমাকে ফিরতে হবে, তাহলে উপভোগ কতটুকু সময় পাবো? সেখানে আমি 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস থাকতে চাই, 1 বছর থাকতে চাই, সমস্যাটা কোথায় আমি বুঝি না। যাই হোক, আমি jonomukti আন্দোলনের পক্ষ থেকে ওনাকে আহ্বান জানাবো যে একজন মানুষ যতবার খুশি যাক, সমস্যা নেই, সেখানকার পরিবেশ নষ্ট না করলেই হলো। সেখানে একটা রুলস, সেখানে একটা নিয়ম, সেখানে একটা কমিউনিটি গাইডলাইন তৈরি করে দেন আপনারা, এইভাবে সেখানে থাকতে হবে। সেখানে 5 দিন, 10 দিন, 1 মাস যত খুশি তার অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে বা তার মনের খায়েশ বিবেচনা করে থাকুক। ওই সেন্ট মার্টিনে বিপন্ন পানি বা সেন্ট মার্টিনের পরিবেশ দূষণ হচ্ছে এরকম যদি না করে ওই লোকটা যে ভ্রমণ করছে, সে যত খুশি যাক, আসুক, থাকুক, এটাই হওয়া উচিত। যাক, উপদেষ্টা বা এই ডক্টর ইউনূস সরকার ওনারা ভেবে দেখবেন।